আসসালামু আলাইকুম। আপনারা যারা কানাডা অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। রিসেন্টলি আমাদের একজন সৌদি প্রবাসী সাবস্ক্রাইবার কোনো ধরনের কোনো আইএলটিএস এবং কোনো ধরনের কোনো দালাল দলীয় সম্পৃক্ত লোকের দ্বারস্থ হওয়া ছাড়াই শুধুমাত্র আমাদের টিউটোরিয়ালের থ্রু হেল্প নিয়ে আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্টের থ্রু 100% লিগেল প্রসেসিংয়ে কানাডার ফুল স্পন্সরশিপ ভিসা পাইছেন মাত্র 4 দিনের মধ্যে অ্যাজ এ ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে। এবং ওনার কন্ট্রাক্ট অনুযায়ী ওনার স্টার্টিং স্যালারি বাংলাদেশি টাকায় প্রায় 7 লক্ষ টাকার মতো। তো চলুন আপনাকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই আপনি কিভাবে দালাল ছাড়া সরকারিভাবে 100% প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ে সৌদি প্রবাসী ইমন ভাইয়ের মতন কানাডার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে কানাডা মুভ অন করবেন। রিসেন্টলি আমরা ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে কর্মী সংকট মোকাবেলায় সারা পৃথিবী থেকে প্রায় 4,85,000 নতুন ফরেনার ওয়ার্কার্স নেওয়ার একটি উদ্যোগ গ্রহণ করেছেন কানাডিয়ান গভর্নমেন্ট 2024 সালে। এবং এই উদ্যোগটি শুধুমাত্র 2024-এ স্থগিত থাকবে না, 2025-এ এই 4,85,000 থেকে বেড়ে আরও 5 লক্ষ ফরেনার ওয়ার্কার্স হায়ার করবেন কানাডিয়ান গভর্নমেন্ট। কেননা তাদের দেশে প্রায় 14 লাখের মতো কর্মী সংকট রয়েছে এবং এই কর্মী সংকটটি তারা 2025 অর্থ বছরের মধ্যেই ফুলফিল করবেন কর্মী দিয়ে। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটি নিউজ দেখাই, সেক্ষেত্রে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা।
By 2025, Canada's government hopes to bring in nearly 1.5 million immigrants to fill critical jobs.
We are currently in a healthcare crisis and in a significant
okay, so আমাদের রিসার্চ এবং এই নিউজ ক্লিপের ভিত্তিতে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন কানাডাতে প্রায় 14 লাখের মতো কর্মী সংকট দেখা দিয়েছেন এবং এই 14 লাখ কর্মী তারা 24-25 অর্থ বছরের মধ্যে সারা পৃথিবী থেকে হায়ার করে নিয়ে যাবেন তাদের দেশের বিভিন্ন ধরনের জব পোর্শনকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য। এই ক্ষেত্রে বাংলাদেশিরা আপনারা যারা কানাডা অভিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য রয়েছে অপার সম্ভাবনা। কেননা Canadian government foreigner workers hire করার জন্য নতুন একটি ভিসা প্রকল্প উত্থাপন করেছেন, যে প্রকল্পের নাম তারা দিয়েছেন কানাডা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে উইদাউট আইএলটিএস আপনার বয়স 60 বছরের নিচে হলেই আপনি এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন এই নতুন ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে এই প্রোগ্রামে শর্ট টার্মস ভিসা পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো এলএমআই এর প্রয়োজন নাই। এলএমআইটা কি? এলএমআইটা হচ্ছে মূলত labour market impact assessment paper. সেটা কি আমি যদি আরেকটু ডিটেলে বোঝাতে চাই, সেক্ষেত্রে ইতালিতে যেমন আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করার জন্য কিংবা স্পন্সরশিপ ভিসায় কাজ করার জন্য আপনাদের নুল্লা ওস্তার প্রয়োজন পড়ে, ঠিক একই রকমভাবে কানাডাতে কাজ করার ক্ষেত্রে এলএমআই সার্টিফাইড বা এলএমআই সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। এই সার্টিফিকেটটা আপনাকে যে কোম্পানি হায়ার করবেন উনি গভর্নমেন্টের কাছে লয়ারের থ্রু অ্যাপিল করবে আপনার জন্য, দেন গভর্নমেন্ট দেয়। সেক্ষেত্রে এলএমআই পাওয়ার ক্ষেত্রে অনেক লেন্দি এবং লং একটা প্রসেস হয়, যার ফলে কানাডা ভিসা পেতে প্রায় 3 থেকে 4 মাস সময় লাগে। কিন্তু বর্তমানে তারা এত পরিমাণে কর্মী সংকটের মধ্যে আছে যে এই এলএমআই এর বিষয়টা তারা শিথিল করে দিয়েছেন, যার ফলে আপনি উইদাউট এলএমআইএ আপনার স্পাউস এবং আপনার সন্তানদেরকে নিয়ে সরাসরি বাংলাদেশ থেকেই কানাডায় মুভ অন করতে পারবেন এই 2 বছর মেয়াদি ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের ওয়ার্ক পারমিট ভিসায়। এবং এই মোবিলিটি প্রোগ্রামের ভিসা অ্যাপ্লিকেশন কস্ট মাত্র 230 কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে মাত্র 18,000 টাকার মতো হয়। অর্থাৎ আপনি মাত্র 18,000 টাকায় কানাডিয়ান এই 2 বছর মেয়াদি ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন 100% প্র্যাকটিক্যালি উইদাউট এজেন্ট। আজকের ভিডিওতে আমরা জানবো who can apply for this program, অর্থাৎ কারা কারা এই প্রোগ্রামে আবেদন করতে পারবে। সো বস্তুত পক্ষে যাদের বয়স 18-র উপরে এবং 60 বছরের নিচে তারা সবাই আবেদন করতে পারবে। দেন হচ্ছে রিকোয়ারমেন্টস ফর this programme, অর্থাৎ আপনার কোন কোন কাগজপত্র লাগবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে কানাডা যাওয়ার ক্ষেত্রে, সেটাও আমরা step by step in detail দেখিয়ে দিব। দেন হচ্ছে general requirements for this program, অর্থাৎ আপনার ন্যূনতম কিছু কাজের যোগ্যতা থাকলেই আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করে কানাডা যেতে পারবেন। সো সেটি কি সেটিও আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি, কেননা উইদাউট কোয়ালিটি কোয়ালিফিকেশন অর্থাৎ কাজের দক্ষতা ছাড়া তো আপনি কানাডা যেতে পারবেন না, তাই না? সো don't worry, কোন কোন কাজের উপরে কানাডা এই ভিসাটা প্রোভাইড করতেছেন সেটিও আমি আপনাদেরকে দেখাবো। বেশিরভাগ কাজই হচ্ছে ক্লিনিং সেগমেন্টের কাজ, সো do not worry, অবশ্যই আপনারা সবাই অ্যাপ্লিকেবল। দেন হচ্ছে আপনারা আরও জানতে পারবেন how to secure work permit without agent, অর্থাৎ কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই নিজে নিজে কিভাবে অনলাইনে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিট সহকারে কানাডা যাওয়ার জন্য নিজেদের আবেদনটা করবেন। দেন লাস্ট হচ্ছে how to get Canada PR, অর্থাৎ আপনারা যখন ভিসাটা পেয়ে কানাডা শিফট হবেন দেন আপনারা কিভাবে আপনাদের পিআর প্রসেস করবেন, A to Z সবকিছুই দেখিয়ে দেওয়া হবে। সো ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা রাজনবাব ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন কিংবা এখন সাবস্ক্রাইব করবেন, আপনাদের মধ্যে থেকে 5 জন লাকি উইনার পেয়ে যাবে Dhaka to Cox's Bazar flight ticket. শুধু এটাই নয়, সাথে অ্যাকোমোডেশনও সম্পূর্ণ ফ্রিতে আপনাদের রাজনবাব ভাইয়ের পক্ষ থেকে। তো সেটা কিভাবে পাবেন সেটা আমরা ভিডিও লাস্টে আলোচনা করবো। এখন চলুন আমাদের ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক। Okay, so first of all how to get into program, অর্থাৎ এই প্রোগ্রামে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন সেটি দেখিয়ে দিই। সো এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আপনার ব্যাংকে কমপক্ষে 2 লক্ষ টাকা থাকতে হবে ব্যাংক স্টেটমেন্ট হিসেবে দেখানোর জন্য। And I don't think so কি 2 লাখ টাকা অনেক বড় কিছু। অবশ্যই আপনারা যারা কানাডা অভিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের ব্যাংকে 2 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানোর মতো অবশ্যই আছে। এর পরবর্তীতে আপনাকে দেখে নিতে হবে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কানাডিয়ান গভর্নমেন্ট 370টি কাজের উপরেই মূলত কর্মী নিচ্ছেন। এই 370টি কাজের মধ্যে আপনার কাজের কোয়ালিটিটা আছে কিনা, লাইক আপনারা এই immigration.canadian official প্ল্যাটফর্মটিতে আসলেই এখানে আপনারা তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী যে যে কাজের উপরে তারা কর্মী নিচ্ছে, লাইক কনস্ট্রাকশন ওয়ার্কার, দেন হচ্ছে আপনার manager in agriculture, manager in horticulture, manager in অ্যাকুয়াকালচারে তারা কর্মী নিচ্ছে, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে তারা কর্মী নিচ্ছে, তারা কেমিস্টের কর্মী নিচ্ছে, তারা ডক্টর কর্মী নিচ্ছে, প্লাম্বার কর্মী নিচ্ছে। অর্থাৎ এই শর্টেজ অকুপেশন লিস্টের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা আসবেন। আসার পরবর্তীতে আপনারা দেখে নেবেন, ধরুন আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, আপনারও এখানে অকুপেশন লিস্টে আপনার তালিকা আছে, আপনি অবশ্যই অ্যাপ্লিকেবল।
লাইক আপনি একজন ক্লিনার, আপনি এখানে এসে দেখে নেবেন ক্লিনিংয়ের জব রয়েছে কিনা, অবশ্যই আছে। আমি সব ক্রস চেক করে নিয়েছি। দেখার পরবর্তীতে আপনি নিজেই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবেন ব্যাপারটা। সো এই শর্টেজ অকুপেশনে 370টা কাজের উপরে তারা কর্মী নিচ্ছে। 370টা কাজ আমি আপনাদেরকে দেখানো পসিবল না, এই জন্য আমি কিছু কাজ লিস্টেড করে নিয়েছি যেগুলোর উপর আমাদের সাবস্ক্রাইবারদের বেশি এক্সপার্টিস রয়েছে কিংবা আমাদের সাবস্ক্রাইবাররা বেশি কমেন্ট করেছিলেন আমাদের ওই ভিডিওতে। এখন আমরা ওই কাজগুলো থ্রুই আগাবো, কিন্তু do not worry, 370টা কাজের মধ্যে যে কোনো একটি কাজের উপরে যদি আপনার দক্ষতা থাকে আপনি ভিসাটির জন্য 100% অ্যাপ্লিকেবল এবং আপনি অনায়াসে বাংলাদেশ থেকে কানাডা মুভ অন করতে পারবেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই। সো অবশ্যই এই প্ল্যাটফর্মটিতে আসবেন এবং চেক করে নেবেন। এখন আপনি আমাদের পাঁচটা ধাপের মধ্যে তিনটে ধাপই ক্লিয়ার করে নিয়েছেন। ফার্স্ট ধাপ ছিল কারা কারা আবেদন করতে পারবে, যাদের বয়স 18 থেকে বেশি, 60 থেকে কম, তারা সবাই আবেদন করতে পারবে। যাদের ব্যাংকে 2 লক্ষ টাকার মতো আছে তারা আবেদন করতে পারবে। যাদের কোয়ালিটি তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী আছে তারা আবেদন করতে পারবে। এখন আপনারা জানবেন general requirements for this program, অর্থাৎ কোন কোন জেনারেল রিকোয়ারমেন্টস থাকলে আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। ওকে, সো ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনার সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এ ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ আপনার অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। দেন হচ্ছে work permit application which must be filled and submitted with all required documents. এখন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন কি, কিভাবে সাবমিট করবেন সেটা আসবে পরবর্তী ধাপে, সেটা নিয়ে আমরা পরবর্তী ধাপে আলোচনা করতেছি। থার্ডটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে an official job offer letter from a Canadian employer. অবশ্যই আপনাকে কানাডার একটা কোম্পানি কিংবা যে কোনো একটা ধরুন ফার্মের ওনার থেকে একটি পারমিশন কিংবা জব অফার লেটার নিতে হবে কানাডায় যাওয়ার জন্য। আপনার এই পেপারসটা নেওয়াটাই হচ্ছে মেন কাজ, বাকি কাজগুলা ইজিলি হয়ে যায়।
এবং আপনার নাম্বার 4 হচ্ছে applicants must have a valid LMIA exemption code. So এই কোডটা আপনাকে কোম্পানির যিনি ওনার বা যিনি আপনাকে স্পন্সরশিপ প্রোভাইড করবেন তিনি আপনাকে দিবেন। অর্থাৎ এই কোডটি দিয়ে মূলত এটি তুলে ধরা হবে যে আপনি উইদাউট এলএমআইএ কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা কাজ করার জন্য যোগ্য।
দেন 5 হচ্ছে আপনার educational credential. So educational credential হচ্ছে মূলত আপনার দক্ষতার পাশাপাশি আপনার পড়ালেখার যোগ্যতা কমপক্ষে এসএসসি হতে হবে। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রেজাল্ট। তারা আপনার আইএলটিএস চাচ্ছে না, কিন্তু অবশ্যই আপনি যে কাজের উপরে দক্ষ, যে কাজের উপরে আপনি কানাডা মুভ অন করতে চাচ্ছেন, কোম্পানি যখন আপনাকে অফার লেটার দিচ্ছে উইদাউট এলএমআইএ, তখন সে অবশ্যই আপনার একটি ইংলিশ টেস্ট নেবে, আপনি কি কানাডাতে সার্ভাইভ করার মতো উপযুক্ত কিনা সেটা সে অবশ্যই যাচাই করে দেন আপনাকে অফার লেটার দিবে। সো এই ক্ষেত্রে আপনি টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনার যে কাজের উপরে দক্ষতা রয়েছে ওই কাজের উপরে আপনাকে কোয়েশ্চেন করবে। লাইক ধরুন আপনি ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টে অ্যাপ্লিকেশন করছেন, ওইখান থেকে আপনার জন্য ইনকোয়ারি আসছে, দেন আপনার ইন্টারভিউ তারা ফিক্সড করার পরবর্তীতে তারা আপনাকে জিজ্ঞেস করবে বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড ইকুইপমেন্টের নাম। সো এরকমভাবে সবার ক্ষেত্রে সিমিলারলি হবে। বিষয়বস্তুগুলো খুবই ইজি এবং নর্মাল। অবশ্যই আপনারা কানাডা যেতে চাইলে এই সকল বিষয়বস্তু মেনটেন করেই যেতে হবে। আপনার এখন যদি বলেন যে ভাই আমার কাজের কোয়ালিটি আছে, ইংলিশে কথা বলার মতো 1% দক্ষতা নাই, তাহলে ভাইয়া কানাডা আপনার জন্য না। আমি খুবই সুন্দর এবং সহজভাবে বলে দিয়েছি, কেননা ভাই কানাডার মতো একটা ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রিতে আপনি যদি সার্ভাইভ করতে চান, অবশ্যই আপনাকে ইংলিশে কথা বলার মতো মোটামুটি দক্ষ হতে হবে। আপনার আইএলটিএস না থাকুক ডাজন্ট ম্যাটার, কিন্তু একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে তখন সে অবশ্যই আপনার ন্যূনতম কোয়ালিটিটা দেখবে। এটা আপনি নিজে যদি কোম্পানির ওনার হইতেন আপনি নিজেও দেখতেন, কেননা যে কাউকে তো আর আপনি আপনার কোম্পানির একটা গুরুত্বপূর্ণ পদে আনবেন না বা এত লক্ষ টাকা বেতনও দিবেন না। সো আমি আবারও বলে রাখতেছি, আপনাদের একটি ভ্যালিড পাসপোর্ট যেটা আপনাদের সবারই আছে। দেন হচ্ছে আপনার work permit application which must be filled and submitted with all required documents. এটা আসবে আপনার অফার লেটার পাওয়ার পরবর্তী ধাপ। আমি আগে একবার বলছি, এখন আরেকবার জাস্ট কনফার্ম করে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট তাতে করে আপনাদের যাদের বুঝতে অসুবিধা হয়েছিল তারা যেন বুঝে যান। দেন হচ্ছে an official job offer letter from a Canadian employer. অবশ্যই একটি কানাডার কোম্পানি থেকে আপনার যে কাজের উপরে কোয়ালিটি রয়েছে, আপনার যে কাজের উপরে এক্সপার্টিস রয়েছে, ওই কাজের উপরে আপনাকে একটা অফার লেটার গেইন করতে হবে, না হলে আপনি কানাডা যেতে পারবেন না। সো অফার লেটারটা পাওয়া খুবই ইজি, সেটা কীভাবে পাবেন সেটাও আমরা দেখিয়ে দিব। দেন হচ্ছে applicant must have a valid LMIA exemption code. So এটা আপনাকে কোম্পানি দিবে, এটা নিয়ে আপনি এত হ্যাজিটেট হওয়ার কিছুই নাই। দেন হচ্ছে আপনার 5 এডুকেশনাল ক্রেডেনশিয়াল, এটা হচ্ছে আপনার ন্যূনতম এসএসসি অবশ্যই আপনাকে দেখাতে হবে। দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রেজাল্ট, সেটা অবশ্যই আমি বলেছি আপনার ইন্টারভিউ নিবে, সেখানে আপনি পাস করেন ফেল করেন আপনি অবশ্যই ট্রাই করুন, কারণ আপনার এক্সপার্টিজ অনুযায়ী যদি আপনার কোয়ালিটি থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটি 99%। এখন শুধু যে কানাডাতে ভিসা পাইলে তাদের হার্ড রুলসগুলো মেনটেন করতে হবে এমন না, এই ভিসা এই মোবিলিটি প্রোগ্রামে যদি আপনি কানাডা শিফট হতে পারেন, কানাডিয়ান গভর্নমেন্ট আপনাকে অনেকগুলো সুবিধা দিচ্ছে। সো সেই সুবিধাগুলো কি কি, চলুন আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিই। সো এই কানাডা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কানাডা যদি আপনি শিফট হতে চান বা শিফট হন, সেক্ষেত্রে আপনার অনেকগুলো উপকারিতা আপনি পাবেন। First thing is the international mobility program allows you to earn foreign work experience. Actually আমি এটা বাংলা করে দিই, কেননা আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা কিনা আমাকে কমেন্টে বলেন যে ভাই আপনি সব কিছু বাংলাতে বোঝানোর ট্রাই করবেন, কজ আমাদের ইংলিশে একটু প্রবলেম হয়। তো দ্যাটস আমি এখন বাংলা করে দিয়েছি, আপনারা কাইন্ডলি মনোযোগ দিয়ে পড়ে নেবেন। লাইক আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম আপনাকে বিদেশি কাজের অভিজ্ঞতা অর্জন করতে দেয়, যা সারা বিশ্বে আরও মূল্যবান স্বীকৃতি। অর্থাৎ এই প্রোগ্রামে যদি আপনি কানাডায় যেতে পারেন, সেক্ষেত্রে আপনার যে কাজের দক্ষতা সার্টিফিকেট পাবেন সেটা দিয়ে আপনি পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে আরও ভালোভাবে কাজ করতে পারবেন। দেন সেকেন্ড হচ্ছে আপনার এলএমআই এর প্রয়োজন নেই, যা ইমিগ্রেশনের দীর্ঘ প্রক্রিয়া বন্ধ করে দেয় এবং নিয়োগকর্তাদের জন্য বিদেশি প্রার্থীদের নিয়োগ করা সহজ করে তোলে। সো যেটা আমি ভিডিওর আগেই আপনাদেরকে বলেছি যে এই বিষয়ে আপনারা যেতে হলে আপনাদের কোনো ধরনের কোনো এলএমআই এর প্রয়োজনীয়তা নাই। তিন হচ্ছে আপনি ওপেন ওয়ার্ক পারমিটের অধীনে কাজ করতে পারেন, যা আপনাকে কানাডার যে কোনো নিয়োগকর্তার জন্য কাজের উপর কোনো বিধিনিষেধ ছাড়াই কাজ করতে দেয়। অর্থাৎ আপনি সরাসরি কানাডাতে গেলেই যে একটি কোম্পানিতে কাজ করতে পারবেন এমনটা না, আপনি চাইলে আপনার মতো করেও কোম্পানিতে কাজ করতে পারবেন খুঁজে। দেন 4 হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আইএমপি একটি স্পাউসাল ওয়ার্ক পারমিট অফার করে, যা আপনার সঙ্গীকে কানাডায় প্রেম এবং কাজ করার অনুমতি দেয়। অর্থাৎ আপনি এই ভিসায় যদি কানাডা যেতে চান, সেক্ষেত্রে আপনি ভিসাটা পাওয়ার পরবর্তীতেই আপনি একটি স্পাউসাল ভিসা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফকে আপনার সাথে অ্যাজ এ ডিপেন্ডেন্ট সাথে নিয়েই ডিরেক্ট কানাডা যেতে পারবেন এবং দুজনে একসাথে ওয়ার্ক করেই আর্ন করতে পারবেন। সো এই ভিসাটার মতো সুবিধার ভিসা আমি আমার লাইফে দেখি নাই। এই প্রোগ্রামটা একটা বেস্ট প্রোগ্রাম। আপনাদের যদি ন্যূনতম কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই আপনারা ট্রাই করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, সো আমাদের ভিডিও তথ্য মোতাবেক আমাদেরকে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য কিছু ন্যূনতম ক্রাইটেরিয়া আছে যেগুলো মেনটেন করতে হবে। সেগুলো কি কি আপনারা সব কিছু জেনেছেন, খুবই সামান্য ক্রাইটেরিয়া, আশা করি আপনারা সবাই সেগুলো ফুলফিল করতে পারবেন। ওকে, সো আমাদের 3 নম্বর ধাপের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের একটি কোম্পানি থেকে প্রপার একটি ভ্যালিড অফার লেটারের প্রয়োজন। এই অফার লেটারের থ্রুই মূলত আমাদের বাকি কাজগুলো অগ্রসর হবে, কেননা সকল এক্সপার্টিস কোয়ালিটি থাকলে অফার লেটার ছাড়া আপনি যেতে পারবেন না এই বিষয়ে। Do not worry, আপনাদের নবাব ভাই ভিডিও শুরুতেই বলেছে দালাল ছাড়া, সেহেতু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কর্মী হায়ার করতেছেন এমন কোম্পানি খুঁজে বের করবেন এবং কিভাবে সেখানে আপনি আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আবেদন করবেন। তো চলুন সেটি আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা সরাসরি জব ব্যাংক কানাডার অফিসিয়াল প্ল্যাটফর্মে চলে আসবেন। এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই প্ল্যাটফর্মটিতে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় 1,35,525টি জব অ্যাভেলেবল রয়েছে আপনাদের জন্য। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই দেখতেছেন, এই প্ল্যাটফর্মটি হচ্ছে কানাডার একমাত্র গভর্নমেন্ট অথরাইজড প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের সাবস্ক্রাইবার ওয়ার্ক পারমিট ভিসাটি পাইছে 100% কোম্পানির স্পন্সরশিপে। সো এই ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটিতে আসলে আপনারা অ্যানালাইসিস করে প্রপারলি দেখতে পারবেন এখানে কোন কোন স্কিমের থ্রু আপনারা এখানে ভিসা পাইতে পারেন। So foreign candidates from outside Canada, আপনারাও চাইলে 100% লিগ্যাল প্রসেসিংয়ে এই প্ল্যাটফর্মটির থ্রু জব সিক করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে বা আপনারা সরাসরি ওয়েব রিসার্চের মাধ্যমে এই প্ল্যাটফর্মটিতে আসার পরবর্তীতে আপনারা কিভাবে জব খুঁজে পাবেন তার জন্য প্ল্যাটফর্মের উপরেই আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন জব সার্চ একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করে সিম্পলি এখান থেকে আপনারা ব্রাউজ জবস একটি অপশন রয়েছে, সিম্পলি সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি অনুযায়ী এখানে জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে কিনা এবং কতটি অ্যাভেলেবেল রয়েছে সম্পূর্ণ ডিটেলস আপনার সামনে চলে আসবে। সো একজন আপনি যদি কুক হয়ে থাকেন 8084টি পোস্ট আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ফুড সার্ভিস সুপারভাইজার হয়ে থাকেন আপনার জন্য 9627টি কোম্পানি ওয়েট করতেছে। আপনি যদি সেলস অ্যাসোসিয়েট হয়ে থাকেন 3960 কোম্পানি। ইভেন আপনি যদি ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এখানে জব অ্যাভেলেবল রয়েছে। অর্থাৎ আপনার এই প্ল্যাটফর্মটিতে আসলে আপনারা রিসার্চ করে দেখে নেবেন আপনার কোয়ালিটি অনুযায়ী কতটি জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সো আমরা মেনে চলতেছি আপনি একজন কুক। সো সিম্পলি এখান থেকে কুকের মধ্যে ক্লিক করলেই একজন কুক কিংবা শেফ হিসেবে যতগুলো জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে সবগুলো আমাদের সামনে চলে আসবে। এবং আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন 8084 জব ভ্যাকেন্সিজ আজকের দিনে কানাডাতে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এর মধ্যে সবগুলো জব ভ্যাকেন্সিজ আমাদের জন্য নয়। স্পেসিফিক্যালি আপনারা কুক হন কিংবা ফার্ম ওয়ার্কার হন কিংবা যে কোনো ওয়ার্কারই হন, যখন ওই অকুপেশনের উপরে ক্লিক করবেন তখন see job that are open to international candidates এই লেখাটি আসবে। সিম্পলি এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ওই সকল জব ভ্যাকেন্সিজ চলে আসবে যেটাতে আপনি আবেদন করে যাইতে পারবেন। সো আজকের দিনে কানাডাতে প্রায় 3046 জন কুককে রিক্রুট করার জন্য বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর রিক্রুটমেন্ট চালু রয়েছে। আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি এখান থেকে অনায়াসেই জব খুঁজে নিতে পারবেন এবং প্রপারলি আবেদনের মাধ্যমে সরাসরি বাংলাদেশ থেকে ফুল স্পন্সরশিপের মাধ্যমে কানাডা অ্যাব্রড মুভ অন করতে পারবেন। It's an quite easy processing. Simply আবেদন কিভাবে করবেন চলুন সেটি দেখায়। আবেদন করার জন্য সিম্পলি যে কোম্পানিতে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই কোম্পানিতে ক্লিক করবেন। আর হ্যাঁ, এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনি চাইলে সবগুলো কোম্পানিতে আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে তারা একজন পিজা মেকার খুঁজতেছেন, এখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট তারা ইংলিশ দিয়েছেন এবং এডুকেশন অবশ্যই আপনার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট থাকতে হবে, যেটা আমাদের বাংলাদেশের এইচএসসি সমপরিমাণ। দেন তাদের এখানে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আপনি এখানে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরবর্তীতে আপনার সাথে ম্যাচ আপ হলে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা জিনিস আপনারা কনফিউজড হন, সেটা হচ্ছে who can apply to this job. তো এখানে দুইটা অপশন থাকে বেসিক্যালি, একটা হচ্ছে Canadian citizens and permanent or temporary resident of Canada, অর্থাৎ যারা বর্তমানে কানাডাতে আছেন কিংবা কানাডার ভ্যালিড অফার লেটার আছে তারা এই জবসের জন্য চাইলে আবেদন করতে পারে। এবং নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জন্য basically other candidates with or without a valid Canadian work permit, অর্থাৎ যাদের কাছে কানাডিয়ান ভ্যালিড ওয়ার্ক পারমিট আছে তারাও পারবে, যাদের কাছে নাই তারাও পারবে। এক্ষেত্রে কোম্পানিতে আবেদন করার পরবর্তীতে কোম্পানি আপনাদেরকে অফার লেটার প্রোভাইড করবে, যেটা থ্রুই মূলত আপনারা ভিসা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে কানাডাতে মুভ অন করতে পারবেন। কোয়াইট ইজি প্রসেসিং, অবশ্যই যেহেতু legal processing properly practically try করবেন। সো অ্যাপ্লিকেশন প্রসেসিং খুবই ইজি, সিম্পলি এখানে সকল ক্রাইটেরিয়াগুলো ভালোভাবে পড়ে নেবেন এবং কোম্পানির যে ব্যক্তিগত ডিটেলস অর্থাৎ আপনার পেমেন্ট কত হতে পারে সবকিছু এখানে ইনক্লুডেড আছে। আপনি সবকিছু ভালোভাবে দেখে আপনার সাথে গেলে দেনই আবেদন করবেন। সো আবেদন করার জন্য সিম্পলি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে আপনার সামনে দুইটা চলে আসবে। একটা হচ্ছে ডিরেক্ট জব ব্যাংকের থ্রু অ্যাপ্লিকেশন করতে পারবেন চাইলে, আরেকটা হচ্ছে তাদের একটি ইমেল অ্যাড্রেস রয়েছে। সো বেসিক্যালি এই ইমেল অ্যাড্রেসটির থ্রু আপনি আপনার প্রফেশনাল পেপার্স পাঠিয়েও চাইলে আবেদন করতে পারেন। সো ইমেল অ্যাড্রেসটির থ্রু প্রফেশনাল পেপার্স পাঠিয়ে অ্যাপ্লিকেশন করাটাই নিরাপদ এবং ইজি। সো তার জন্য সিম্পলি এখান থেকে ইমেল অ্যাড্রেসটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরবর্তীতে আপনার ইমেইলে চলে যাবেন। ইমেইলে যাওয়ার আগে আরেকটি কথা, আপনার হাতে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ফ্রি পেপার্স, একটা হচ্ছে প্রিমিয়াম পেপার্স। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আপনার যে প্রফেশনাল পেপার সেটি আপনি চাইলে এই ফ্রি ফরমেশনটির থ্রু ক্রিয়েট করে নিতে পারেন, কিংবা আপনি চাইলে জেইটি প্রিমিয়ামের মাধ্যমে তৈরি করতে পারেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো প্রিমিয়ামটি থ্রু করতে, তাহলে হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যায়। ওকে, সো আপনি ফ্রিতে করুন কিংবা প্রিমিয়ামে করুন, দোনোটা লিঙ্কই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, যাতে করে আপনারা প্রপারলি আপনাদের পেপারসগুলো নিজেরা ক্রিয়েট করে নিতে পারেন। আর এর বাইরে আপনার any kinds of question or application processing নিয়ে যদি আপনার কোনো ধরনের কোনো সাহায্য লাগে, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সিম্পলি এখানে আমাদের সাথে কানেক্ট করলে আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্টের থ্রু আপনাকে প্রপারলি ইমন ভাইয়ের মতো অ্যাপ্লিকেশন করে দেওয়া হবে, বাট it's totally paid.
ইমেলে আসার পর সর্বপ্রথম আপনারা যে কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন করতেছেন যে কাজের জন্য, ওইটার কোম্পানির যে বিজনেস মেইলটা রয়েছে যেটা তারা অ্যাপ্লিকেশনের জন্য দিয়েছেন ওইটা এখানে পেস্ট করতে হবে। দেন সাবজেক্টের এখানে
আপনি যে কাজের জন্য যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতেছেন ওইটার উপর সাবজেক্ট লিখবেন। যেখানে এখানে আমরা মেকানিক হেল্পার হিসেবে অ্যাপ্লিকেশন করতেছি, আমরা এখানে লিখে দিব application for work as a mechanic helper in your company. আপনি যদি ফার্ম ওয়ার্কার হিসেবে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনি লিখবেন application for work as a farm worker in your company. So আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের অ্যাপ্লিকেশন ডিটেলসটা লিখে দিয়েছি। দেন এখন আপনারা জেটি ফরমেশনের থ্রু যে প্রফেশনাল পেপারসগুলো তৈরি করছেন সেগুলো অ্যাটাচ করার পালা। সো আমি আপনাদের বোঝার স্বার্থে ডেমো কভার লেটার এবং ডেমো রিজুমে এখানে অ্যাটাচ করে দিচ্ছি। অবশ্যই আপনারা প্রফেশনাল অ্যান্ড প্রিমিয়ামটা ইউজ করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ডেমো কভার লেটার ইউজ করেছি। এটা হচ্ছে বেসিক্যালি কোম্পানির যিনি ওনার রয়েছেন তাকে কনভিন্স করার জন্য। অ্যান্ড এর পাশাপাশি আমাদেরকে এখন এখানে আমাদের যে প্রফেশনাল পেপার যেটা আপনারা জেটি ফরমেশনের থ্রু প্রিমিয়ামলি তৈরি করে নিয়েছেন ওইটা এখানে অ্যাটাচ ফাইলের মধ্যে ক্লিক করে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করে দেওয়ার পরবর্তীতে আপনি আরেকবার চেক করে নেবেন আপনার সকল ডিটেলস কিংবা ইনফরমেশন সঠিক রয়েছে কিনা। দেন সিম্পলি এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করলেই আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন হয়ে যাবে। দেন কোম্পানি আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখবে, দেখার পরবর্তীতে তাদের কাছে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় সেক্ষেত্রে তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবেন। সো এখন আপনি অফার লেটার পাওয়ার পরবর্তীতে কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কিংবা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে করবেন, চলুন সেটিও আমি আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ওকে, সো অফার লেটার যখন আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন তখন আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কিছু এসেনশিয়াল ডকুমেন্টস প্রয়োজন পড়বে। ফার্স্ট হচ্ছে আপনার পাসপোর্ট, দেন হচ্ছে আপনার প্রুফ অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ 2 লক্ষ টাকা আপনার যে ব্যাংকে আছে ওইটার ব্যাংক স্টেটমেন্ট, দেন হচ্ছে আপনার মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ আপনার মেডিকেল রিপোর্ট, আপনার কোনো ধরনের কোনো সমস্যা নেই সেটার মেডিকেল টেস্ট রিপোর্ট, অ্যান্ড আপনার বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্টস অ্যান্ড ফটোস। অবশ্যই আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ফিঙ্গারপ্রিন্টস এবং ফটোস প্রয়োজন পড়বে, it's a mandatory things, আপনারা সকলেই জানেন। দেন হচ্ছে আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অফার অফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ যে কোম্পানি আপনাকে অফার লেটার দিবে ওই অফার লেটারটা, এবং সাথে হচ্ছে আপনার আপনি যে এসএসসি পাস ওইটার যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন বা সার্টিফিকেটটা রয়েছে ওইটা, দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট। বেসিক্যালি এটা হচ্ছে আপনি কোম্পানির কাছে যখন অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন তারাই আপনার এই টেস্টটা নেবে, সেখানে তারা আপনাকে একটা রেজাল্ট দিবে আপনার কোয়ালিটি ভিত্তিতে সেটা। দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সো এই ডকুমেন্টসগুলো থ্রুয়ে আপনারা কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন। আর হ্যাঁ, এই ভিসাটির অ্যাপ্লিকেশন কস্ট মাত্র 18,000 টাকা, যেটা আপনারা সরাসরি এম্বাসিকেই পে করবেন। এর পরবর্তীতে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরবর্তীতে যখন আপনারা এম্বাসি কাছে যাবেন, আপনার সকল ডকুমেন্ট শো করবেন, দেন সরাসরি তারা আপনাদেরকে ভিসা প্রোভাইড করবে, সেটি নিয়ে সরাসরি আপনারা অ্যাব্রড কানাডাতে মুভ অন করতে পারবেন। এবং এই ভিসায় কানাডা মুভ অন করতে পারলে আপনারা উইদিন 2 ইয়ার্স আপনাদের পিআরটা পেয়ে যাবেন। কেননা এক্ষেত্রে আপনি ডিরেক্ট আপনার ওয়াইফকে সাথে নিয়ে যেতে পারতেছেন অ্যাজ এ ডিপেন্ডেন্ট। সো ওই হ্যাসেলগুলো আপনাকে নিতে হবে না। আপনার মেইন কাজ হচ্ছে অফার লেটার গেইন করা, পরবর্তী হ্যাসেলগুলো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিব সম্পূর্ণ ফ্রিতেই। কেননা আমার মেইন মোটিভই হচ্ছে আপনাদেরকে হেল্প করা, যেন আপনাদেরকে হেল্প করতে পারি। যেহেতু আল্লাহ তাআলা আমাকে এই গুণ দিয়েছেন, এই গুণের থ্রু যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, এটাই হচ্ছে আমার মেইন মোটিভ। That's why আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা ইনশাল্লাহ যতটুকু আমার কোয়ালিটি আছে ওই অনুযায়ী আমি সম্পূর্ণ ফ্রিতেই করে দিব। ব্যাপারটা অনেকটাই টেকনিক্যাল, আপনারা বুঝবেন না, সারাদিন বুঝাইলেও that's why আমরা ভিডিওতে সেটা ইনক্লুড করে নাই। সো আপনার মেইন কাজ হচ্ছে আপনি একটা অফার লেটার গেইন করা, বাকি ক্রাইটেরিয়াগুলো অবশ্যই আপনি মেনটেন বা মিট করতে পারবেন। কেননা 2 লক্ষ টাকা bank statement it's not a big deal, SSC pass it's not a big deal, ইংলিশে মোটামুটি quality it's not a big deal. আপনার মেইন বিগ ডিল হচ্ছে অফার লেটারটা পাওয়া, সেটা পেলে আপনার ভিসাটা মনে করেন মোটামুটি গ্রান্টেড। সো এটি ছিল আমাদের আজকের টিউটোরিয়াল।